এমন এক পর্বত আছে পৃথিবীতে যেটা কেউ জয় করতে পারেনি। কেউ চেষ্টা করলেই রহস্যজনকভাবে সে হারিয়ে যায়। আজ আমরা জানব সেই পর্বতের গোপন তথ্য সত্য, যার নাম কৈলাস। এই পৃথিবীর এক কোণায় তিব্বতের হিমালয়ে দাঁড়িয়ে আছে এক নীরব অথচ ভয়াল পাহাড়, কৈলাস। হাজার হাজার বছর ধরে এই পর্বত ঘিরে রয়েছে এমন সব ঘটনা, যেগুলো শুনলে আপনার শরীরে কাঁটা দেবে। বৈজ্ঞানিক বিশ্লেষণ যেখানে থেমে আছে, সেখান থেকেই শুরু হয়েছে রহস্য। এই পর্বতের উচ্চতা মাত্র ছ হাজার ছয়শো ছাপ্পান্ন মিটার। হিমালয়ের অন্যান্য পর্বতের তুলনায় এটি খুব একটা উঁচু নয়, কিন্তু আজ পর্যন্ত কেউ এর চূড়ায় পৌঁছতে পারেনি। কেন? একজন পর্বতারোহী বলেছিলেন, কৈলাসের পথে যখন পা বাড়ায় তখন আমার মনে হচ্ছিল কেউ যেন আমার পিছু নিচ্ছে। আমার চারপাশে হাওয়ার মতো অদৃশ্য কিছু ছায়া ঘুরে বেড়াচ্ছে। কৈলাসকে বলা হয় পৃথিবীর কেন্দ্রে দাঁড়িয়ে থাকা ঈশ্বরের সিংহাসন। হিন্দু ধর্মে একে ভগবান শিবের আবাসস্থল বলা হয়। আবার জৈন ধর্মে একে প্রথম তীর্থঙ্কর ঋষভদেবের মুক্তিস্থান। বৌদ্ধদের মতে এই হলো তন্ত্র সাধনার কেন্দ্রবিন্দু। এতগুলো ধর্ম কেন একসাথে এই পাহাড়কে পুজো করে? স্যাটেলাইট চিত্রে দেখা গেছে কৈলাস পর্বত এক নিখুঁত পিরামিডের মতো চারটি দিকে একদম সমানভাবে ছড়ানো। এটিকে কি আদিম কোনো সভ্যতার হাতে গড়া হয়েছে? আরেকটি অদ্ভুত বিষয়, কৈলাস পর্বতের আশেপাশে সময়ের গতি যেন বদলে যায়। যারা এই এলাকায় গেছে তারা জানিয়েছে তাদের চুল, নখ অস্বাভাবিক দ্রুত গতিতে বাড়তে থাকে। বৈজ্ঞানিকরা আজও এর ব্যাখ্যা খুঁজে পাননি। আরেকটি কথা বলা হয়, যদি কেউ জোর করে কৈলাসে ওঠার চেষ্টা করে তার শরীরের ভেতর নাকি ভয়ানক ঝড় সৃষ্টি হয়, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। বহু অভিযাত্রী হঠাৎ অসুস্থ হয়ে ফিরে এসেছে, কেউ কেউ আর জীবিতই ফেরেনি। তাহলে প্রশ্ন উঠেছে, কৈলাস কি কেবল একটি পর্বত, নাকি এটি কোনো এলিয়েন প্রযুক্তির অভেদ্য দুর্গ?
এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু দেখা যায়, বোঝা যায় না। কৈলাস তেমনই এক স্থান। এটি যেন এক জীবন্ত রহস্য, যাকে খোলার চাবি আজও মানুষের হাতে নেই। আপনার কি মনে করেন, কৈলাসের গোপন রহস্য কি? এটা কি সত্যিই ভগবানের বাসস্থান, নাকি কোনো অন্য জাগতিক শক্তির কেন্দ্রে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।